মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের স্বাগত। যা চিরুনিটা ধুয়ে নে, নোংরার মধ্যে পড়লো, ওটা মাথায় ওই ওই ওখানে জুতো পরে আস।
কাজ সেরে স্নান করে চলে এলাম ছাদে। অনেকগুলো জামা কাপড় কেচেছি, সেগুলোকে মেলিয়ে দেবো। দেখো।
জামা কাপড়গুলোকে ভালো করে নিংড়ে ছাদে মেলিয়ে দিচ্ছি। আর কি প্রচণ্ড রোদ্দুর উঠেছে, বাপরে বাপ! আজকে ঠান্ডাটাও খুব কড়া পড়বে, এত প্রচণ্ড রোদ্দুর বলার মতো নয়। আর জামা কাপড়গুলো কী বলতো, একটু একটু জল ছিল, সেগুলোকে ভালো করে নিংড়ে ক্লিপ লাগিয়ে দিয়ে দিলাম একদম। আর এই যে সব মেলা হয়ে গেছে। আজকে বোনের বাড়ি নেমন্তন্ন, এই যে বোনের বাড়ি চলে এসেছি। গরম গরম ভাত, আর এটা হচ্ছে চাপড় ঘন্ট। তোমরা জানো কি না চাপড় ঘন্ট জানি না। এটা হচ্ছে থোর, আলু, উচ্ছে আর মটর ডালের বড়া দিয়ে করে। এই রেসিপিটা এত সুন্দর খেতে লাগে না, দারুণ লাগে। ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। তারপরে কাতলা মাছের ঝোল, এই যে কাতলা মাছ, এটা দিয়ে ভাত মেখে নিলাম। চাপড় ঘন্টটা অনেক দিন বাদে খেলাম, দারুণ খেতে। তোমরা করে খেয়ে দেখো। এগুলো রেসিপিটা হচ্ছে উচ্ছে আলু ভালো করে ভেজে নিতে হবে, আর থোরটা তারপরে ওর মধ্যে দিয়ে ভেজে মটর ডালের বড়া দিতে। ডিনার রেডি একদম, রুটি, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, কলা। বাঁধাকপিটা অনেকটা ছিল করা, তাই জন্য একটু বাঁধাকপিটা নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে হচ্ছে একটু বেগুনও ভেজে নিলাম। শীতকালে বেগুন ভাজা ভালোই লাগে খেতে। চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর প্লিজ যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকো, টাটা, গুড নাইট।